ছেচল্লিশটি ট্রফির ওজনে নুয়ে পড়েনি পা, বরং প্রতিটা পদক্ষেপে যেন আরও জ্বলে ওঠে হৃদয়ের প্রদীপ। বিশ্বকাপ সাফল্যের চূড়ান্ত পরিণতি, চ্যাম্পিয়ন্স লিগ যেখানে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের রাজা নির্ধারিত হয়, লা লিগা, Copa del Rey, Copa America, তালিকাটা দীর্ঘ, অক্ষরে অক্ষরে গৌরবের গাথা। সেই মেসি যিনি আলো হাতে চলেছেন, যার চোখে এখনো জ্বলে সেই একই আগুন, রোমাঞ্চ, প্রত্যাশা আর অদম্য ক্ষুধা। তিনি থামেননি। এবার তার সামনে ইন্টার মায়ামির হয়ে ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। এর আগেও তিনবার ক্লাব বিশ্বকাপের ট্রফি জিতেছেন মেসি, তবে এবার যুদ্ধ নতুন নিয়মে। বত্রিশটা ক্লাব, একটাই লক্ষ্য, বিশ্বের ক্লাব শ্রেষ্ঠত্বের মুকুট। এখানে গ্রুপ পর্ব আছে, আছে নিষ্ঠুর নকআউট। প্রতিটা ম্যাচ যেন এক যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে নামছেন সেই সৈনিক যার বাম পা ছুঁয়ে বলও যেন গান গায়। রবিবার বাংলাদেশ সময় সকাল ছয়টা, মেসির নতুন যাত্রা। প্রথম ম্যাচ আল আহলির বিপক্ষে। মেসির চোখে যেন এক কিশোরের দীপ্তি। এই টুর্নামেন্টে খেলা রোমাঞ্চকর, এখানে থাকাটাই এক সৌভাগ্য। মেসি বলেন, দক্ষিণ আমেরিকার দলগুলো বিশ্বের বিভিন্ন ক্লাবের জন্য এটা একটা দারুণ সুযোগ, কারণ তারা ইউরোপের বড় বড় ক্লাবের মুখোমুখি হতে পারবে। আর এই বড় ক্লাবগুলো বিশ্ব ফুটবলে মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত, যেখানে রয়েছে বিশ্বের সেরা খেলোয়াড়েরা। সত্যিই তো, প্রতিটা ড্রিবল, প্রতিটা গোল একটা জাতির, একটা ক্লাবের, একটা হৃদয়ের ইতিহাস লিখে যায়। মেসির বয়স এখন সাঁইত্রিশ, তবে মনের দিগন্তে কোনো গোধূলি নেই, আছে শুধু ভোরের আলোর প্রতিশ্রুতি। এখনো তিনি স্বপ্ন দেখেন, এখনো তিনি লড়েন যেন তার প্রথম দিন।